عن ابن عباس رضي الله تعالى عنهما قال أن النبي صلى الله عليه وسلم يصلي في رمضان 20 ركعة والوتر। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত। হযরত আব্বাসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, সুবহানাল্লাহ বলেন। তিনি বলতেছেন, তার থেকে হাদিসখানা বর্ণিত, আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে ফি রমাদানা, রমজান মাসে 20 রাকাতান ওয়াল উইত্রি, 20 রাকাত তারাবির নামাজ পড়েছে। সুবহানাল্লাহ বললেন না? কয় রাকাত পড়ছে? কে পড়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 20 রাকাত তারাবি পড়েছেন। আমি প্রায় 8 থেকে 9টি কিতাব থেকে দলিল দিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা কত রাকাত তারাবির নামাজ আদায় করেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে অনুসরণ করা কি? এটাও হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। প্রথমে রাসূলের সুন্নাহকে অনুসরণ করতে হবে, তারপরে সাহাবায়ে কেরামদের সুন্নাহকে অনুসরণ করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো রসুলের সুন্নাহ পেয়েছি। রসুল কয় রাকাত পড়ছে? 20 রাকাত। এখন সাহাবীদের সুন্নাহ দেখব। কাদের সুন্নাহ বলে? সবাই বলেন কাদের? সাহাবীদের সুন্নাহ এটা দেখব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই 20 রাকাত তারাবির নামাজ জামাতবদ্ধভাবে চালু করেছেন। কে করেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জামাতবদ্ধভাবে একত্রিতভাবে চালু করেছেন। এই পয়েন্টগুলো মনে রাখবেন। আমরা আসলে ওয়াজ সবই শুনি, এই কান দিয়া ঢুকাই, এই কান দিয়া বের করে দেই, কিন্তু আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। হাদিসখানা হচ্ছে মুসান্নাফ ইবনে আবি শাইবার 7682 নম্বর হাদিস। তুহফাতুল আহওয়াজির আল্লামা মুবারকপুরীর তৃতীয় খণ্ডে 445 পৃষ্ঠায় হাদিসখানা উল্লেখ রয়েছে। হাদ্দাসানা ওয়াকি আন মালিক ইবনে আনাস আন ইয়াহইয়া ইবনে সাঈদ আন্না উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন আমার রাজুলান ইউসাল্লি বিহিম 20 রাকাতান। বলেন সুবহানাল্লাহ। হযরত ইয়াহইয়া ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আদেশ করেছেন। বলেন কি করেছেন? সবাই বলেন কি করেছেন? আদেশ করেছেন। কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজুলান, তার সময় যে ব্যক্তিরা ছিল, যে সাহাবায়ে কেরামরা ছিল, তাদেরকে আমার আদেশ করলেন ইউসাল্লিয়া বিহিম 20 রাকাতান, 20 রাকাত পড়ার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করলেন। কয় রাকাত বলে? কে আদেশ করছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা কি ক্লিয়ার হচ্ছে? সবাই হচ্ছে? একটু হাত তোলেন। আলহামদুলিল্লাহ। এখন আসেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আদেশ কইলেই গেল নাকি তিনি 20 রাকাত পড়ছে? ধরেন আমি এখানে বয়ান করে গেছি বা বয়ান করছি, কিন্তু আমি আদায় করছি কিনা সেটা তো অবশ্যই দেখতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কয় রাকাত আদায় করেছেন? আসুন আমরা দেখি। সুনানুল কুবরা ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি 4394 নম্বর হাদিস, শুআবুল ঈমান ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি 327 নম্বর হাদিস এবং অসংখ্য হাদিসের কিতাবে এই হাদিসখানা রয়েছে। আন ইয়াজিদ ইবনে রুমান আন্নাহু ক্বাল কানান নাসু ইয়াকুমুনা ফি জামানে ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদান বিসালাসি 20 রাকাতান। সুবহানাল্লাহ বলেন। হযরত ইয়াজিদ ইবনে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত, তিনি বললেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে যখন রমজান মাসে তারাবি নামাজ আদায় করা হতো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে 20 রাকাত তারাবি নামাজ আদায় করেছেন এবং 20 রাকাতান বিসালাসে, এবং 20 রাকাত নামাজ আদায় করার পর 3 রাকাত বেতের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। এখন আসেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কয় রাকাত আদায় করেছেন? আসুন আমরা দেখি।
সুনানুল কুবরা, ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি 4617 নম্বর হাদিস। عن السائب بن يزيد قال كانوا يقومون على عهد عمر بن الخطاب رضي الله تعالى عنه في شهر رمضان ب20 ركعة قال وكانوا يقرؤون بالمئين وكانوا يتوكؤون على عاسهم في عهد عثمان بن عفان رضي الله تعالى عنه من شدة القيام। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে কয় রাকাত ছিল দেখেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে 20 রাকাত ছিল এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলেও 20 রাকাত তারাবি চলছে। তবে পার্থক্য এতটুকুই শুধু তারা 20 রাকাত লম্বা কেরাত দিয়ে আদায় করেছে। সুবহানাল্লাহ। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত পড়েছেন। তারপর সমস্ত সাহাবায়ে কেরাম 20 রাকাত পড়েছে। এখন এক এক করে বলতে গেলে অনেক সময় লাগবে, আমরা মেইন যে পয়েন্টগুলো আছে সেগুলো বলার চেষ্টা করব। আরেকখানা হাদিস বলি, সহি হাদিস, সেটা হচ্ছে ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি এর কিতাব সুনানুল কুবরা, সেই কিতাবের 4228 নম্বর হাদিসের ভিতরে এসেছে, মুসনাদে আলী জাত ইমাম বুখারীর ওস্তাদ, সেখানেও উল্লেখ রয়েছে। ক্বালা কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি শাহরি রমাদান বিইশরিনা রাকাতান। ইয়াজিদ ইবনে খুজাইফা তিনি একজন তাবি, তিনি বর্ণনা করেন হযরত সাঈদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সাহাবী। হযরত সাঈদ ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন ক্বালা কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারা একটা কাজ করত, দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে কাজ করত। সেই কাজটা হচ্ছে রমজান মাসে বিশরিনা রাকাতান, 20 রাকাত তারাবির নামাজ আদায় করত। সুবহানাল্লাহ। এখন এই হাদিসটা কারা কারা সহিহ বলছে আসুন আমরা দেখি। এই হাদিস সম্পর্কে মন্তব্য করেছে ইমাম ইবনে ইরাকি, তার ইন্তেকাল 806 হিজরি। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি এর ওস্তাদ, তার কিতাব শরহে তাকরিব তৃতীয় খণ্ডে 397 পৃষ্ঠায় ইমাম ইবনে ইরাকি রহমাতুল্লাহি আলাইহি হাদিস সম্পর্কে বলেন ইসনাদিন সহিহ, হাদিস খানা সহিহ। সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর হচ্ছে ইমাম নববী, তার ইন্তেকাল 676 হিজরি, 800 বছর আগের ইমাম। কয়শো বছর? সবাই বলেন, 800 বছর আগের ইমাম কি বলছে? আর আমি আপনি লল্টু বল্টু সল্টু এখন 8 রাকাত নিয়ে ব্যস্ত, কিন্তু 800 বছর পূর্বের ইমাম কি বলতেছেন? ইমাম নববী তার ইন্তেকাল 676 হিজরি, তিনি বলতেছেন এই হাদিস সম্পর্কে ইমাম নববীর খোলাসাতুল আহকামের প্রথম খণ্ডে ইমাম নববীকে তিনি 3 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। তার আহকাম কিতাবের প্রথম খণ্ডে 576 পৃষ্ঠায় 1961 নম্বর হাদিসের ব্যাখ্যায় তিনি বলেন, রাহুল বাইহাকি, ইমাম বাইহাকির হাদিসটা বর্ণনা করেছেন আর বলতেছেন ফি ইসনাদিন সহিহ, এই হাদিসের সনদটা হচ্ছে সহিহ। সুবহানাল্লাহ। আসুন, ইমাম জালাই 600 বছর আগের ইমাম, কয়শো বছর? ইমাম জালাই তার কিতাব নাজমুর রায়ার দ্বিতীয় খণ্ডে 151 পৃষ্ঠা ইমাম নববী বলতেছেন ইসনাদুন সহিহ, এই হাদিসটা সহিহ। ইমাম মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ 1000 হিজরিতে দুইজন ইমাম, দুইজন মুজাদ্দিদ ছিলেন। একজন হচ্ছেন আল ফেসানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি ভারতের, তিনি কিসের? আর একজন হচ্ছে আরবের প্রসিদ্ধ ইমাম, তার নাম ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি। তার মেরকাতের তৃতীয় খণ্ডে 972 পৃষ্ঠায় এই হাদিস সম্পর্কে বলেছেন ইসনাদুন সহিহ, এই হাদিসের সনদটা হচ্ছে সহিহ। বলেন না সুবহানাল্লাহ। আর অসংখ্য হাদিসের দলিল রয়েছে। আসুন, চার মাযহাব, কয় মাযহাব? সবাই বলেন কয় মাযহাব? চার মাযহাবের ইমামরা কি বলতেছে একটু আসুন দেখি। তারাবি কয় রাকাত পড়বেন? সবাই বলেন কয় রাকাত? মনে থাকবে? আর যারা বলে 8 রাকাত, কিন্তু এদের দলিল নাই, আছে দলিল দুইটা, সেই দুইটা দলিল সেই গ্রহণযোগ্য নয়। সেই দুইটা দলিল কি? আসুন আমরা প্রথমে দেখি তাদের যে দুইটা দলিল আছে, সেই দুইটা দলিল। এটা বুখারীর হাদিস। কিসের হাদিস বলেন? সবাই বলেন কিসের? মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রি আলা 11 রাকাতান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং রমজানের বাহিরে, খেয়াল করেন, রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাত পড়েছে। কয় রাকাত? 11 রাকাত। 8 রাকাত আর 3 রাকাত, 11 রাকাত পড়েছে রমজান এবং রমজানের বাহিরে। রমজানের বাহিরে কি তারাবি আছে কিনা? রমজানের বাহিরে তারাবি আছে? এই দলিলটা দেয়, রমজানের বাহিরে কোনো তারাবি নেই। কিন্তু তারা এই দলিলটা দেয়, রমজানের বাহিরে বেতের পরে 1 রাকাত। কয় রাকাত? 1 রাকাত। আর তারাবির সময় এই হাদিসটাকে দলিল দেয় বেতের 3 রাকাত। বুঝতে পারছেন? কিন্তু এটা তারাবির হাদিস নয়, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। বলেন না সুবহানাল্লাহ। এমন অনেক হাদিস আছে, তাহাজ্জুদের হাদিস রয়েছে। প্রায় আমার দেখা মতে 8 থেকে 9টা হাদিস আমি দেখেছি, এবং যারা বড় বড় আলেম রয়েছে তারা তো অনেক হাদিস দেখেছে। আসুন আমরা চার মাযহাবের ইমামরা কি বলতেছেন সেটা একটু দেখি। প্রথমে হানাফি মাযহাব। কি মাযহাব বলে? হানাফি মাযহাব। হানাফি মাযহাবের কিতাব কিতাবুল মাবসুত, ইমাম সারাখসি রহমাতুল্লাহি আলাইহি এর 196 পৃষ্ঠায় উল্লেখ করেন, ফাইন্নাহা ইশরুনা রাকাতান সিওয়াল উইতরি ইনদানা। ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাদের নিকট বেতের ছাড়া তারাবি 20 রাকাত। সুবহানাল্লাহ বলেন। ইমাম হানাফি মাযহাবে 20 রাকাত। এখন আসুন হানাফি মাযহাবের আরেকটা দলিল দেই, ফতোয়ায়ে শামী। ফতোয়া কি? শামী। ইমাম ইবনু আবিদিন শামী রহমাতুল্লাহি আলাইহি সেই ফতোয়ায়ে শামী রুদ্দুল মুখতারের 495 পৃষ্ঠা উল্লেখ রয়েছে, ওয়াহিয়া ইশরুনা রাকাতান হুয়া কাউলুল জামহুরি ওয়া আলাইহা আমালুন নাসি শারকান ওয়া গারবান। তারাবি 20 রাকাত, এটাই অধিকাংশ ওলামাদের মত এবং এর উপরে আমল পাওয়া যায় পূর্ব ও পশ্চিমের সকল মানুষের। বলেন না সুবহানাল্লাহ। হানাফি মাযহাবে কয় রাকাত? 20 রাকাত। কয় রাকাত? আসুন একটু মালিকি মাযহাবে কয় রাকাত দেখি। বেদায়াতুল মুস্তাহিদ ইমাম ইবনে রুশদ এর 195 পৃষ্ঠায় লেখেন, আরবি বললাম না, সময় লাগবে। ইমাম মালিকের মতে এবং ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম দাউদ বলেন বেতের ছাড়া আমাদের নিকট তারাবি 20 রাকাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে 20 রাকাত তারাবির ওপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।